বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। মেমারি বিধানসভার অন্তর্গত কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে বিজেপি শাসিত রাজ্যের বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার এবং বিজেপি প্ররোচনায় বাংলা ভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র রচনা প্রতিবাদে মিছিল ও পথসভার মধ্যে দিয়ে গর্জে উঠেছে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আজ আমরা কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাজপুর গ্রামে এসে উপস্থিত হয়েছি, কারণ আপনারা জানেন বাংলা ভাষাভাষী মানুষের উপর বাংলা কথা বলার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মানুষরা আছে, কর্মতাগিদে যারা বাইরে গেছেন, তাদের উপর যেভাবে অত্যাচার চলছে, তার প্রতিবাদ হিসাবে আমরা আজকে তাজপুর গ্রামে তার প্রতিবাদ সভা করতে এসেছি।
আজকে প্রতিবাদ সভা থেকে সাধারণ মানুষদের কি জানালেন?
আজকে প্রতিবাদ সভা থেকে এটাই বলতে চাইলাম, আমরা এই রবীন্দ্রনাথের বাংলা, এটা কাজী নজরুল ইসলামের বাংলা, এখানে প্রত্যেকটা মানুষ একসঙ্গে বসবাস করি। আমাদের এই বাংলাতে কাজী নজরুল ইসলাম যেমন জন্মগ্রহণ করেছেন, আমাদের রবীন্দ্রনাথ এই বাংলাতে জন্মগ্রহণ করেছেন। আমরা সকলে মিলে একসঙ্গে এক জায়গায় থাকবো, কোনো মানুষের কোনো ভয়ের কিছু কারণ নেই।
আজকে এই কর্মসূচিতে কারা উপস্থিত ছিলেন?
আমাদের এই কর্মসূচিটায় ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সম্মানীয় দীনবন্ধু পাল মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের অঞ্চলের লড়াকু নেতা মিল আলমগীর খান, ওহাব মল্লিক, জ্যোতির্ময় মণ্ডল, হোসেন শেখ।
আজান শেষ হয়েছে। আপনাদের উদ্দেশ্যে যে কথা বলছিলাম,
রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে তাদের উপর যে বাংলাভাষী অত্যাচার, এই বিষয় নিয়ে যারা পরিযায়ী শ্রমিক বাংলার, তাদের পরিবারের উদ্দেশ্যে কি বলবেন?
যে সময়ের মধ্য দিয়ে আমরা তখন কংগ্রেসটা করেছিলাম, সে এক বিভীষিকাময় সময়।
আমরা একটা কথাই বলতে চাই, যারা বাংলার বাইরে বসবাস করছে তাদের কোনো ভয়ের কোনো কারণে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি প্রত্যেকটা মানুষের জন্য হেল্পলাইন দিয়েছেন।
সেই সময়ে মানুষের কথা বলার অধিকার হারিয়েছিল, মানুষ তার অভিমত কোন রকম ভাবে প্রকাশ করার তার জায়গা ছিল না।
যদি কোনো প্রয়োজন হয় তারা এখানে যোগাযোগ করে বাংলায় ফিরে আসুক, তাদের জন্য বাংলাতে কাজের ব্যবস্থা আমাদের দিদি করে ব্যবস্থা করেছেন।
আপনার নাম এবং পরিচয়?
সে একটা পাড়ায় কোনো অনুষ্ঠান হবে,
আমার নাম শেখ রহিম, আমি কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
লিডার।
এদিন কুচুট অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি রহিম শেখের নেতৃত্বে তাজপুর দলীয় কার্যালয় থেকে গ্রাম পরিক্রমা করে এই মিছিলটি পুনরায় দলীয় কার্যালয়ে এসে মিছিলটি শেষে পথসভা অনুষ্ঠিত হল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুচুট অঞ্চলের সভাপতি রহিম শেখ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক শেখ কেরামত আলী, অঞ্চল নেতৃত্ব আলমগীর খান, হোসেন শেখ, ওহাব মল্লিক সহ অঞ্চলের নেতৃত্ব সহ বিভিন্ন পদাধিকারী ও কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.